রাজ্যে ফের SIR আতঙ্ক, একের পর এক মৃত্যুর ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। শাসক দল তৃণমূল কংগ্রেসের দাবি, SIR চালুর পর থেকেই সাধারণ মানুষ মানসিক চাপে রয়েছেন। অনেকেই ভয় পাচ্ছেন তাদের নাম 2002 সালের ভোটার তালিকায় না থাকলে নাগরিকত্ব নিয়ে ঝামেলা পোহাতে হতে পারে। আর সেই চিন্তাতেই কেউ কেউ চরম পরিণতির পথ বেছে নিচ্ছেন, কেউ বা হৃদরোগে আক্রান্ত হচ্ছেন। সম্প্রতি 2003-এর ভোটার তালিকায় নাম না থাকায় SIR আতঙ্কে হৃদরোগে মৃত্যু হলো এক ব্যক্তির। আর এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। দক্ষিণ 24 পরগনার কুলপি বিধানসভার ঢোলা গ্রাম পঞ্চায়েতের কালীচরণপুর গ্রামের বাসিন্দা শাহাবুদ্দিন পাইক SIR নিয়ে আতঙ্কে স্ট্রোক করে অসুস্থ হয়ে পড়েন তিনি। বৃহস্পতিবার ডায়মন্ড হারবার হাসপাতালে মৃত্যু হয় তার। রাজ্যের মধ্যে কুলপি বিধানসভার 2002 সালের ভোটার তালিকা মিলছে না বলে আগেই জানিয়েছিল নির্বাচন কমিশন। আর সেই কারণে 2003 সালে ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। তবে 2003-এর ভোটার তালিকায় শাহাবুদ্দিন এবং তার স্ত্রীর নাম নেই, এমনকি স্ত্রীর নথিতে গরমিল থাকায় চিন্তিত ছিলেন শাহাবুদ্দিন। ফলে আতঙ্কিত হয়ে পড়েন তিনি। শনিবার সকালে নিজের বাড়িতে হৃদরোগে অসুস্থ হয়ে পড়লে পরিবারের লোকজন প্রথমে তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করেন। পরে অবস্থার অবনতি হলে তাকে ডায়মন্ড হারবার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় Diamond Harbour government medical college and হাসপাতালে শাহাবুদ্দিন পাইকের মৃত্যু হয়। কি বলছেন শাহাবুদ্দিনের পরিবারের সদস্য, শুনবো।
এটা শুধুমাত্র SIR বিষয়ে হয়েছে। SIR নিয়ে আমার কাছে ফোন করেছিল, ফোন করে জামাইবাবু বলছিল যে এইরকমভাবে কাগজ ঠিক নেই তোর বোনের, কি করবি একটু দেখ, কাগজটা দেখ কি করবি। আমার জামাইবাবু অনেক আগে মারা গিয়েছিল, সেই হিসেবে ওনার বাবার সঙ্গে ওনার 2002-এর নাম নেই, কিন্তু ওনার মায়ের নাম আছে। এই নিয়ে চিন্তাভাবনা আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি সাগরে আছি, আমি যাচ্ছি, গিয়ে তোমার সঙ্গে কথা বলবো। আমি শুক্রবার রাত্রে ফিরিয়ে শনিবার এটাই হয়,
কবে ভর্তি হয়েছিল?
এখানে শনিবার সকালে ভর্তি হয়েছে।
তার আগে কথা হয়েছিল?
না না, তার আগে আর কথা হয়নি আমার সঙ্গে, শুক্রবার রাত্রে কথা হয়েছে।
কাগজপত্র নিয়ে কি কথা হচ্ছিল?
কাগজপত্র ওনার, হ্যাঁ, শাশুড়ি মার নাম ছিল, শ্বশুরের নাম ছিল না 2002-এ।
ঠিক ছিল কি? আপনার জামাইবাবুর নাম ছিল?
হ্যাঁ, না জামাইবাবুর নাম ছিল না, আমার বেটিমার নাম ছিল।
দুই নাম ছিল? তো তারপরে
সেই নিয়ে ওই নিয়ে ভাবতে ভাবতে এই হয়েছে পরিস্থিতি।
আপনারা বোঝাননি বলে এরকম অসুবিধা হবে না?
আমি আসার সময় পাইনি, আমি সাগরে ছিলাম, এসেছি শনিবার সকালে ওনার সঙ্গে দেখা করবো, সে দেখা করার সুযোগ পাইনি।
ঘটনার খবর পেয়ে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশে হাসপাতালে আসেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার ও কুলপি বিধায়ক যোগরঞ্জন হালদার। বিধায়ক জানান, SIR নিয়ে রাজ্য জুড়ে মানুষ ভয় এবং বিভ্রান্তির মধ্যে রয়েছে। ইতিমধ্যে এই আতঙ্কে একাধিক মৃত্যুর ঘটনা ঘটেছে। এর দায়ভার নিতে হবে কেন্দ্র এবং নির্বাচন কমিশনকে। কি বলছেন তৃণমূল বিধায়ক যোগরঞ্জন হালদার, শুনবো।
এটা নিয়ে বলার কি আছে, দুঃখজনক ঘটনা। আমার কালীচরণপুর গ্রামের, আমার কুলপি বিধানসভার মধ্যে ঢোলা গ্রাম পঞ্চায়েতে কালীচরণপুর গ্রামে বাড়ি, এবং অল্প হাফেজ সাহেব, তিনি মাদ্রাসায় চাকরি করতেন। তিনি হঠাৎ তার ভোটার লিস্টের ব্যাপার নিয়ে তিনি তার মাথা গণ্ডগোল হয়ে গেল। তো তারপর থেকে স্ট্রোক হয়ে গেল, তারপর থেকে আজকে এই ঘটনা, অত্যন্ত দুঃখজনক ঘটনা। কিন্তু এর বিরুদ্ধে কি আমাদের করণীয় সেটা আমাদের দলীয় নির্দেশ যেভাবে আসবে সেইভাবে আমরা করব। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি নির্বাচন কমিশনকে দোষারোপ করছি এবং কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী এবং অন্য যারা আছে তাদের সবাইকেই আমরা দোষারোপ করছি। এইভাবে SIR করার জন্যে আমাদের পশ্চিমবাংলায় এতগুলো লোক মারা গেলে এবং আগামী দিনে কী হবে ভাবতে পারছি না, মৃত্যুর মিছিল হয়ে যাবে। তো দলীয় নির্দেশ যেমনভাবে আসবে আমরা সেইভাবে।
ওনার যে অন্যান্য কাগজপত্র সব ঠিক ছিল বা ছিল না?
ঠিক ছিল না তো, এই তো ওনার কাকা এখানে রয়েছে, ছিল না বলেই তো আতঙ্কিত, সেই জন্যই তার স্ট্রোক হয়ে গেছে।
এ বিষয়ে সাংসদ বাপি হালদার কি বলেছেন শোনাবো আপনাদের।
দেখুন, সর্বত্র সারা বাংলা জুড়ে একেবারে মৃত্যুর মিছিল চলছে। আপনারা দেখছেন গত 8-9 দিনে যেদিন থেকে SIR ঘোষণা হয়েছে প্রায় 9টা 10টা প্রাণ ইতিমধ্যে ঝরে পড়ল। আমরা খুবই আতঙ্কিত যে ইতিমধ্যে আমাদের মথুরাপুর লোকসভার কুলপি বিধানসভাতে শিমুলবেড়িয়া গ্রামে, কালীচরণপুর গ্রামে আজকের আমাদের হাফেজ সাহেব, একজন হাফেজ শাহাবুদ্দিন পাইক, তিনি গত 2-3 দিন আগে তার নাম এবং তার স্ত্রীর নাম লিস্টে ছিল না, তার বাবার নাম ছিল। বিএলও যখন তার বাড়িতে গিয়ে বলে এবং যে তার নামটা নেই, তাদের আতঙ্কিত হয়ে তার বাড়ির লোকজন যেটা বলছে যে আতঙ্কিত হয়ে সেখানেই কিছুক্ষণের মধ্যে সেখানেই স্ট্রোক হয়, সে ব্রেন স্ট্রোক অ্যাটাক হয় এবং এই ডায়মন্ড হাসপাতালে ভর্তি করে এবং আজকের তিনি আর কিছুক্ষণ আগে তিনি মারা যান। এটা সত্যি সত্যি আমাদের কাছে একটা প্যাথেটিক। এবং সঙ্গে সঙ্গে আমরা খবর পাই, আমরা প্রথম দিন থেকেই পরিবারের সঙ্গে যোগাযোগ রেখেছিলাম। আমাদের বুথের সভাপতিরাও, এলাকার মেম্বাররা, তারা প্রথম দিন থেকেই 2-3 দিন ধরে যখন ভর্তি আছে, যেদিন থেকে স্ট্রোক হয়েছে কন্টিনিউ পরিবারের সাথে আমরা যোগাযোগে ছিলাম। আজকের আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় খবরটা পান এবং সঙ্গে সঙ্গে আমাকে এবং বিধায়ক সাহেবকে বলেন যে ইমিডিয়েট পরিবারের পাশে থাকার জন্য এবং সমস্ত মানুষ যাতে আতঙ্কিত না হয় তার জন্যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে একজন আতঙ্কিত না হয়ে একজনের যোগ্য ভোটারের নাম বাদ যাবে না। আমাদের প্রিয় সাংসদ একই কথা বলেছে যে একজনের যোগ্য ভোটারের নাম বাদ যাবে না। তারপরেও সাধারণ মানুষ যে আতঙ্কিত এবং সাধারণ মানুষের মধ্যে যে ভয় ভীতি কাজ করছে, এবং আজকের তারই পরিণাম SIR এর বলি, নবমতম যে বলি হলো, আমরা ধিক্কার জানাই একে। এবং এই যে আজকে যে এই মৃত্যুর দায় বিজেপিকে নিতে হবে, অমিত শাহ নরেন্দ্র মোদীদেরকে দায় নিতে হবে।
না, এই কম বয়স SIR জন্য কি মারা গেছে বলছে?
পরিবারের লোক সেটাই বলছে যে বাড়িতে বিএলও গেছিল, বিএলও গিয়ে বলেছে যে আপনার নাম নেই, আপনার স্ত্রীর নাম নেই। তার বাবার নাম হয়তো ছিল, সে বলছে আমার বাবার নাম আছে, আমার নামটা হয়তো আসবে, কিন্তু আমার স্ত্রীর কোনো কিছু ছিল না। এটাই নিয়ে তিনি আতঙ্কিত ছিলেন যে আমার স্ত্রীকে রেখে আমি কিভাবে আমার মতো একা থাকবো, এটাই নিয়ে আতঙ্ক হচ্ছে। তার পরিবারের লোকের অভিমত অনুযায়ী, মতামত অনুযায়ী সেটুকু আমরা জানতে পেরেছি।
এখন কি পরিস্থিতি বা আপনারা এখন এখানে কি?
দেখুন, বলার তো কিছু নেই, নিশ্চিতভাবে একটাই জিনিস বলার, এই মৃত্যুর যে হোলি খেলা বিজেপি মেতেছে, এর জন্য এটাকে আমরা তীব্রভাবে ধিক্কার জানাই। এরকম জঘন্যতম কাজ, একজন মানুষ, যারা আমরা, আমাদের বিধায়ক সাহেব আছেন, আমি একজন সাংসদ আছি, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তিনি গত দুদিন আগে বললেন, আপনারা শুনেছেন, তিনি মন্ত্রী ছিলেন সেন্ট্রাল গভর্নমেন্টের, তিনি এমপি ছিলেন, তিনি মুখ্যমন্ত্রী, তাকেও পর্যন্ত কাগজ দেখাতে হবে তিনি নাকি বাংলার বাসিন্দা কিনা। সত্যি সত্যি এর থেকে লজ্জার আর কিছু থাকতে পারে না, লজ্জার আর কিছু হতে পারে না।
পাশাপাশি মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক সাংসদ। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে।
এটা বাড়ি মাদ্রাসায় চাকরি করে তো।
রাজ্যে SIR ঘোষণা হতে দিকে দিকে আতঙ্ক ছড়িয়েছে। অনেক মানুষজন বুঝে উঠতে পারছেন না তারা ঠিক কি করবেন। বেশ কিছু জায়গা থেকে মৃত্যুর খবরও পাওয়া গেছে। SIR আতঙ্কে আবারও নতুন করে এক মৃত্যুর খবর রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করলো দক্ষিণ 24 পরগনার কুলপিতে। জানা গিয়েছে SIR ঘোষণা হওয়ার পর সেই কুলপি বিধানসভার 2002 সালের লিস্ট পাওয়া যাচ্ছিল না, কিন্তু অবশেষে যখন 2003-এর লিস্ট বেরোয় সেখানেও নাম না থাকাতেই এই চরম পরিণতি হয়েছে ওই বৃদ্ধের। রীতিমতো আতঙ্কে তার কার্ডিয়াক অ্যারেস্ট হয় বলে জানা গিয়েছে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।